যিনি এই জাতির সৃষ্টি করলেন তিনিই বইলা দিছেন যে এই জাতি বড় অকৃতজ্ঞ এবং এরা আইন ছাড়া ঠিক থাকবে না। সেজন্য পবিত্র কোরআন থেকে ইসলামী শরিয়ার কিছু আইন দেওয়া হইল, কারণ এই জাতিকে ঠিক রাখতে গেলে এই আইনটা দরকার। মানে আর কবে সরকারের ঘুম ভাঙবে? আমরা বরাবরই বলি, আসলে যারা আইন প্রণেতা বা আইন নিয়ে যারা কাজ করেন, এগুলোর উপরে যারা কাজ করেন, তাদের পরিবারের কোনো সদস্যের সাথে এমন ঘটনা ঘটলে তিনি কি আইনের ভাষায় কথা বলবেন? আসিয়ার মৃত্যুতে যখন উত্তাল সারা দেশ, শোকগ্রস্ত, আমরা যারা ধর্ষক আছে তাদের বাড়িঘর ঘুরাই দিছি, জনগণের ট্যাক্সের টাকা এরা ভাত খাচ্ছে, এর মাঝখানে আজকে সারাদিনে কতগুলা ঘটনা, এর থেকেও ন্যাক্কারজনক ঘটনা, চার বছরের একটা শিশু ভাই। মানে আমি বুঝি না আসিফ নজরুলের চামড়ায় কি হয়েছে, ডক্টর ইউনূসের চামড়ার মধ্যে কি লাগছে, ওনাদের চামড়ার মধ্যে কি ফিলিংসটা ঢুকে না? স্বরাষ্ট্র উপদেষ্টার চামড়ার মধ্যে কি এই জিনিসটা ফিল করে না? মানবতা বিরোধী হইলে সমস্যা কি? ওনার নোবেল লইয়া টানাটানি হবে? আসিয়ার ধর্ষকদের শাস্তি নিশ্চিত না হলে এই দেশে প্রতিদিন এমন ঘটনা ঘটবে। আপনার আজকে যখন আমরা কথা বলছি, আহ ঘটনার প্রেক্ষাপট হচ্ছে সিরাজগঞ্জে একটা ঘটনার আসামি হচ্ছে চোদ্দ বছরের, যে চার বছরের শিশুটা তাকে যে ধর্ষণ করেছে তার আপন মামাতো ভাই, আর ছেলেটির নাম হচ্ছে রিশাদ। সে শাহজাদপুর উপজেলার হাবিবুল্লাহ নগর ইউনিয়নের রতনকান্দি উত্তরপাড়া গ্রামের রাজমিস্ত্রি জাহিদুল ইসলামের ছেলে এবং সে নবম শ্রেণীর ছাত্র। ভুক্তভোগীর নানি বলছেন, গত শনিবার রাতে আমার চার বছরের নাতনি যন্ত্রণায় কাতরাচ্ছিল। আমরা ভেবেছিলাম অসুস্থতা, পরদিন বিষয়টি আমরা জানি যে তাকে ধর্ষণ করা হয়। এই মুহূর্তে মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তিরত অবস্থায় সেও জীবন মৃত্যুর সন্নিক্ষণে লড়াই করছে। আরেক ঘটনা হচ্ছে বিস্কুটের প্রলোভন দেখিয়ে দোকানে আট বছরের শিশুকে ধর্ষণের চেষ্টা। আর দেখেন, এগুলো কিন্তু আসিয়ার ঘটনার পর ঘটতেছে। আর এই ঘটনা ঘটছে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে চার নং ওয়ার্ডে আট বছরের এক শিশুকে ধর্ষণের চেষ্টার অভিযোগে এক দোকানিকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। আজকে মানে গতকালকে, সরি আমরা যখন নিউজটা করছি এটা শনিবার হয়ে গেছে, চোদ্দই মার্চ সিদ্ধিরগঞ্জ চার নং ওয়ার্ড আটিগ্রাম এলাকায় এই ঘটনা ঘটে। অভিযুক্ত দোকানির নাম সেলিমউদ্দিন, বয়স পঞ্চাশ। সিদ্ধিরগঞ্জের আটিগ্রামের নূর হোসেনের বাড়ির সে ভাড়াটিয়া। ভুক্তভোগীর দাদি বলছে, সকালে বিস্কুট কিনতে সেলিমের দোকানে বাচ্চাটা যায়, তখন সে শিশুটিকে বিস্কুটের প্রলোভন দেখিয়ে ধর্ষণের চেষ্টা করে। শিশুটি চিৎকার করলে আশেপাশের মানুষ এসে সেলিমকে আটকে রাখে, পরে গণধোলাই দিয়া তাকে পুলিশের কাছে সোপর্দ করা হয়। এগুলো করে আসলে ধরেন কি প্রতিকার হবে? চোদ্দ বছরের বাচ্চা হোক, এরকম হারামি আসলে দুনিয়াতে বাইচা থাকার দরকার নাই। এদেরকে শিশু সংশোধন কারাগারও পাঠিয়েও লাভ নাই, শেষ করে দিতে হবে। আজকে সে চার বছরের বাচ্চারে ধরছে, এই ছেলে যখন বড় হবে আশেপাশের এলাকার নারীদেরকে সে এমনই করবে, বড় ধরনের রেপিস্ট হবে। এই পঞ্চাশ বছরের যেই দোকানদার, তারও তো আসলে মানে জিন্দা থাকার দরকার নেই। ঘটনা ঘটার পরে আমরা অনেক কিছু করতে পারতাম। এদেরকে প্রকাশ্যে দৃষ্টান্তমূলক যতক্ষণ শাস্তি না দিবে, আমি বিশ্বাস করি কোনোদিন আল্লাহ না করুক, আমাদের যারা আইন টাইন বানান বা এগুলাকে যারা দেখেন তাদের পরিবারের কারোর সাথে এমন ঘটনা হইলে তখন পঞ্চাশ আর তিন মাস তো দূরের কথা, তিন ঘন্টা লাগবে এদেরকে দুনিয়া থেকে বিদায় করতে। ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, ইসলামের আইন ধর্ষণের শাস্তির বেলা আপনি প্রতিষ্ঠা করেন, বন্ধ হবে না। আল্লাহ হেফাজত করুক। আর এই নরপিশাচদের শাস্তি যাদের হাতে আছে তারাও আল্লাহর কাছে দায়ী থাকবেন ইনশাআল্লাহ।